আচ্ছা, চাইলে কি কাউকে ভোলা যায়? চাইলে কি কাউকে ভুলে থাকা যায়? এটা কি সম্ভব? আর চাইলে কি কারো মতো হওয়া যায়? না, চাইলে কারো মতো হওয়া যায় না, চাইলে কাউকে ভুলে থাকা যায় না। এমন কোনো মেডিসিন, এমন কোনো ঔষধ পৃথিবীর বুকে বিজ্ঞানীরা তৈরি করতে পারে নাই যে চাইলেই কাউকে ভুলে থাকা যায় বা চাইলেই কারো মতো হওয়া যায়। এমন কোনো জিনিস, এমন কোনো মেডিসিন পৃথিবীর বুকে বিজ্ঞানীরা তৈরি করতে পারে নাই। বিজ্ঞানীরা সব দিক দিয়ে যদি সফলও হয়, এদিক দিয়ে কিন্তু ব্যর্থ বিজ্ঞানীরা, তাই না? আমার তো এটাই মনে হয়। আমরা চাইলে কারোর মতো হতে পারবো না। আমরা হয়তো মুখে বলতে পারবো আমি তার মতো হব, আমি তার মতো হব, আমি সেটা করব, আমি এভাবে করব, ওইভাবে করব, কিন্তু আমার জানা মতে এটা সম্ভব না। এটা করাটা আসলেই অসম্ভব। চাইলে কারোর মতো হওয়া যায় না, চাইলে কাউকে ভুলে থাকা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sultana, Sultana Ripon SR channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পারতেছেন এটা কিসের ব্লগ, mela, একটা মেলার ব্লগ। তো হয় না যে আর কি কোনো কিছু কিছু অঞ্চলে যে আর কি বছরে একবার করে উরুস হয় না, গান বাজনা এরকম টাইপের। তো ওইখানে যে মেলাগুলা হয় ওই মেলাগুলার ব্লগ এটা। তো মোটামুটি অনেক কিছু মেলার মধ্যে ওঠে। আর দেখেন চুড়িগুলো কি সুন্দর মাশাআল্লাহ, মেয়েদের সবচেয়ে আর কি দুর্বলতার একটা জিনিস চুড়ি। তো ওইখানে আর কি গেছিলাম। তো এই ব্লগটা আসলে অনেক দিন আগের, আর অনেক দিন আগের করা। আমি ইউটিউবে তেমন একটা নিয়মিত হইতে পারতেছি না, এটা হয়তো আমার ব্যর্থতা। আসলে কষ্ট ছাড়া কোনো জিনিস অর্জন করা যায় না, বা কষ্টের পরেই নাকি সুখ আসে, কিন্তু সেই কষ্টটাই হয়তো মানুষ করতে চায় না, সুখটাও অতি তাড়াতাড়ি দেখতে চায়। তেমনই আর কি। আর কি ইউটিউবে যে ভিডিও আপলোড করব, ভিডিও দেবো আর কি, ওই জিনিসটা অনেক টাফ হয়ে যায় আমার জন্য। আর কি ভিডিও দিব, কি ভিডিও আপলোড করব আর কি, এগুলা ভাবতে ভাবতেই আর কি চলে যায়। তো অনেক দিন হলো ইউটিউবে তেমন একটা আসি না বা তেমন একটা রানিংও না। তো এই ব্লগটা আর কি এডিট করা ছিল, তারপর চিন্তা করলাম যে না, ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড করি।
আরেকটা কথা যে আর কি, এত কষ্ট করি, এত কষ্ট করে একটা ভিডিও করি, ভিডিও এডিট করি, ভয়েস দেওয়া লাগে, কিন্তু ভিডিওর মধ্যে ভিউ না হলে কেমন লাগে? অনেক খারাপ লাগে। একটা ভিডিওর মধ্যে যদি ভিউ না হয় সত্যি প্রচুর খারাপ লাগে। কারণ যে কোনো একটা কিছু পাওয়ার আশায় মানুষ ইউটিউবে আসে, ইউটিউবে কষ্ট করে। কারণ একটা চ্যানেল দাঁড়া করাতে কিন্তু কম কষ্ট না। আমরা যারা ইউটিউব চালাই বা ইউটিউবে যারা আছি তারা সবাই মোটামুটি কম বেশি জানি যে আর কি ইউটিউব জগৎটা যে কত কষ্টের। কারণ যতক্ষণ নাকি একটা চিন্তা থাকে যে পর্যন্ত ওয়াচ টাইম পূরণ না হয়, মনি না আসে, তো ততক্ষণ পর্যন্ত একটা আর কি মাথার মধ্যে টেনশন থাকে। রাত দিন কষ্ট কইরা লাইভ কইরা ব্লগ কইরা তারপর এটা কমপ্লিট করতে হয়। তো লাইভ করাটাও কিন্তু অনেক কষ্টের। লাইভ করাটা যে অত সোজা তা না, অনেক কথা বলতে হয়, অনেক কিছু আর কি করতে হয়, তারপর রাত জায়গা নাইট লাইভ করতে হয়। তো একটা চ্যানেল দাঁড়া করানো আসলে অনেক কষ্টের, অনেক বেশি কষ্টের। তো ওই কষ্ট করার পরে যদি আমরা আর কি ভিডিও আপলোড করে যদি ভিউ না হয় বা চ্যানেলের ই না হয়, তাহলে কিন্তু সত্যি ভালো লাগে না, অনেক বেশি খারাপ লাগে যে এত কষ্ট করলাম, এত কিছু করলাম, ওই জায়গার মধ্যে যদি এরকম ধরনের একটা ই হয় আসলেই খারাপ লাগে সত্যি। তা আমারও আর কি অনেক বেশি খারাপ লাগে, কারণ আমার এই যে এত কষ্ট করে এত কিছু করি, একদমই ভিউ হয় না। তো তার জন্য আর কি মনে হয় যে না, ইউটিউবটা আর করবো না, ইউটিউব ছাইড়া দিব। কারণ ইউটিউব এমন একটা জিনিস যে আর কি সংসার সামলায়া ইউটিউবটা সামলাতে অনেক বেশি আর কি কষ্ট হয়ে যায়। তবু তো একটা মানুষ সব কিছু করে একটা জিনিস আসে, একটা কিছু পাওয়ার আশায়। আর ইউটিউবে যারা আমরা আছি সবাই একটা কিছু পাওয়ার আশায় হয়তো ইউটিউব চালাই, তাই না? তা না হলে তো হয়তো এত কষ্ট করা হতো না। তো সবাই প্লিজ সাপোর্ট করবেন, সবাই সবাইকে যদি আমরা সাপোর্ট করি তো ইনশাল্লাহ কিন্তু আমরা সবাই আগায় যেতে পারবো। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে? সবাই সবার ভিডিওগুলো দেখলে, অ্যাডসহ ভিডিওগুলো দেখলে বা সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু আর কি অনেক আগে যেতে পারি। তো কি আর বলবো, তো কথা বলতে বলতে অনেকখানি আর কি দেখে ফেলাইছেন, প্রায় শেষ পর্যায়ে মেলার ব্লগটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে বা মেলার জিনিসগুলো ভালো লেগে থাকে বা আমার কথাগুলো ভালো লেগে থাকে, তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে জানাবেন যে আমার কোন জায়গাটায় ভুল হয়েছে, আমি সংশোধন করার চেষ্টা করব। তো ভয়েসটা দিতেছে অনেক কষ্টে, কারণ মন মানসিকতা তেমন একটা ভালো না, চারোদিকের অবস্থা, বাংলাদেশের অবস্থা আর কি অনেক বেশি খারাপ। তো আসলে আর কি সব কিছু মিলাইয়া তেমন একটা ভালো লাগে না মন মানসিকতা, ফেসবুকে ঢুকতে ইচ্ছা করে না, ইউটিউবে ঢুকতে ইচ্ছা করে না। তো যাই হোক, আশা করি সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব, আর আমিও সবার পাশে থাকবো। আমি যতটুকু পারি, যতটুকু সম্ভব সবাইকে সাপোর্ট করব। তো আমাকেও সবাই সাপোর্ট করবেন, আমি সেই আশাই আর কি আপনাদের সাথেই করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।